ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলা শহর জুড়ে চুরির ঘটনার পাশাপাশি এবার নতুন আতঙ্ক দেখা দিয়েছে দুঃসাহসিক ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে। কিছুদিন পূর্বে আগরতলা শহর থেকে কিছুটা দূরে খয়েরপুর এলাকায় এক ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছিল। পুলিশ সেই ডাকাতির ঘটনার কোনো সুরাহা করার আগেই পুনরায় বৃহস্পতিবার রাতে আগরতলা শহরের দুটি জায়গায় ঘটে গেল ভয়াবহ ডাকাতির ঘটনা। আগরতলা শহরের বলদাখাল এলাকার সঞ্জয় পাল ও আড়ালিয়া ঘোষপাড়া এলাকার মিহির দেবনাথের বাড়িতে অস্ত্রশস্ত্র সহ ডাকাত দল হানা দেয়। জানা গিয়েছে, রাত প্রায় দুইটা থেকে তিনটা নাগাদ এই দুই জায়গায় ডাকাতির ঘটনাগুলি ঘটে। বলদাখাল এলাকার সঞ্জয় পালের বাড়ি থেকে ডাকাত দল হানা দিয়ে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা নিয়ে যায়। অন্যদিকে আড়ালিয়া ঘোষপাড়া এলাকায় ডাকাত দল ডাকাতি করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে তিনজন মানুষকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। পাশাপাশি চল্লিশ হাজার টাকা এবং একটি স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে যায় ডাকাতের দল। ঘটনার খবর পেয়েই বাড়ির লোকজন সহ এলাকার স্থানীয় মানুষদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পুলিশের জাম্বো টিম। উপস্থিত হয় Tripura পুলিশের ডিআইজি, আইজি এবং এসপি সহ বিশাল পুলিশ বাহিনী ও Tripura স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা। ইতিমধ্যেই ডগ স্কোয়াড সহ ফরেন্সিক টিম পুরো ঘটনার তদন্তে নেমেছে। এই ঘটনায় এলাকার মানুষজনের মধ্যে তীব্র আতঙ্কের পাশাপাশি ক্ষোভও বিরাজ করছে।
চেনটা নিচে কেন গো?
হ্যাঁ, আমার গলার চেন নিছে, বাবার মোবাইলও নিছে, টাকাও নিছে।
কত টাকা নিছে?
চল্লিশ হাজার টাকার মতো আছে।
আচ্ছা, জায়গাটা কোন জায়গাটা?
এটা আড়ালিয়া ঘোষপাড়া,
আর আপনার বাড়ির নামটা কি?
মিহির দেবনাথ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।